Hi everyone, welcome to my channel Munny's Kitchen. আজ আমি আপনাদেরকে করে দেখাবো বাংলাদেশি হোটেল স্টাইলের সবজি। চলুন মজাদার এই সবজি তৈরি করতে যা যা লাগবে সেটাই আমরা দেখে নিব। আমি এখানে চারটা মাঝারি সাইজের পটল এভাবে কেটে নিয়েছি, দুইটা টমেটো এরকম মোটা করে কিউব করে কেটে নিয়েছি, এক কাপ মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়াটা অন্যান্য সবজির চেয়ে একটু মোটা করে কাটবেন, এক কাপ পরিমাণের পেঁপে, পেঁপেগুলোকে একটু পাতলা করে কাটবেন অন্যান্য সবজির চেয়ে, গাজর আছে এক কাপ, এক কাপ কিউব করে আলু কেটে নিয়েছি, বুট ডাল হাফ কাপের মতো সারা রাত পানিতে ভিজে রেখে তারপরে আমি এটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আছে তেল পরিমাণ মতো, মাঝারি সাইজের দুইটি পেঁয়াজ কুচি করে কাটা, ধনে পাতা দুই টেবিল চামচ, কাঁচামরিচ তিন চারটি জাস্ট এরকম মাঝখান দিয়ে আমি একটু কেটে নিয়েছি, আদা পেস্ট এক চা চামচ, রসুন পেস্ট এক চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ, মরিচ গুঁড়া হাফ চা চামচ, লবণ এক চা চামচ, জিরা গুঁড়া এক চা চামচ, আর আছে হলুদ এক চা চামচ। তো এই গেল আমার উপকরণ। চলুন এবার কিভাবে বাংলাদেশি হোটেল স্টাইলে সবজি করবেন। আমি একটা হাঁড়ি বসিয়েছি আর হাঁড়িতে প্রায় হাফ কাপেরও একটু কম তেল দিয়েছি। তেলটাও আমার গরম হয়ে গেছে। এবার আমি এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। খুব বেশি পেঁয়াজ ভাজবো না, জাস্ট দুই তিন মিনিট ধরে ভেজে নিব। তিন মিনিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব এই বুট ডালটা। দিয়ে আবার আমি ভালোভাবে পেঁয়াজের সঙ্গে মেখে নিব। এবার আমি মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া এর মধ্যে দিয়ে দিব। সাথে একটু পানি অ্যাড করব, তা না হলে মশলাগুলো পুড়ে যাবে। দিয়ে দিব আদা রসুন পেস্ট, হলুদ জিরা গুঁড়া আর লবণ। এ পর্যায়ে আমি সবজিগুলো একে একে এর মধ্যে দিয়ে দিব। শুধু আমি টমেটো কুচিটা রেখে দিব, সবজি হওয়ার ঠিক আগ মুহূর্তে আমি এই টমেটোগুলো দিয়ে দিব।
আর দিয়ে দিব কাঁচামরিচ। শুকনো মরিচ গুঁড়া আমি এখানে অ্যাড করেছি কারণ আমি একটু ঝাল পছন্দ করি। আপনারা যদি চান সেক্ষেত্রে কিন্তু শুকনো মরিচের গুঁড়া নাও অ্যাড করতে পারেন, কারণ অনেকে আছে যে সবজিতে ঝাল কম পছন্দ করেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আর এই পানিতে আমি সবজিটাকে সেদ্ধ করব মিডিয়াম আঁচে। ঢাকনাটা দিয়ে মিডিয়াম আঁচে প্রায় বিশ মিনিটের মতো আমি এই সবজিগুলোকে রান্না করব। এর মধ্যে অবশ্যই আপনারা তিন থেকে চারবার নেড়ে দিবেন। সো আমি ফিরে আসছি বিশ মিনিট পরে। আমার বিশ মিনিট হয়ে গেছে, অনেকটা পানি শুকিয়ে গেছে, সবজি সেদ্ধ হয়ে গেছে। সো এবার আমি এর মধ্যে দিয়ে দিব ধনে পাতা কুচি আর দিয়ে দিচ্ছি টমেটো। আবারও এগুলোর সঙ্গে ভালোভাবে আমি মিশিয়ে নিব। আমার সবজি যেহেতু সেদ্ধ হয়ে গেছে সেক্ষেত্রে আমি চুলার আঁচ একেবারে কমে দিব। দিয়ে এটাকে আমি আরও পাঁচ মিনিট ধরে ঢাকনা ছাড়াই ভালোভাবে আরও সেদ্ধ করে নিব। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে ফেলবো, কারণ এবার আমি সবজির জন্য বাগার তৈরি করব। তো এর জন্য আমি দিয়ে দিব তেল। এখানে আমি হাফ কাপেরও কম তেল ইউজ করেছি। এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, তারপরে দিয়ে দিচ্ছি রসুন কুচি, আস্ত জিরা। জিরাটা কিন্তু কাঁচা জিরা। সবজি বলেন ডাল বলেন, এতে কিন্তু বাগার না দিলে একেবারেই খেতে ভালো লাগে না, তো অবশ্যই আপনারা বাগার দিবেন। দিয়ে দিচ্ছি চারটা শুকনো মরিচ আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। সবশেষে আমি দিয়ে দিব পাঁচ ফোড়ন। এখন আমি এগুলোকে হালকা ব্রাউন কালার না হওয়া পর্যন্ত ভাজতে থাকবো। আমার বাগার একেবারে রেডি। সো আমি এখন এই বাগারটাকে সরাসরি সবজির মধ্যে দিয়ে দিব। চুলার আঁচ একেবারে লোতে দিবেন, দিয়ে সবজিগুলোকে বাগারের সাথে খুবই ভালোভাবে মিশাবো।
এখন আমি এটাকে ঢেকে দিব, দমে রেখে তারপর আমি এই মজাদার সবজি সার্ভ করব। তো তৈরি হয়ে গেল মজাদার বাংলাদেশি হোটেল স্টাইলে সবজি। I hope আপনাদের ভালো লেগে থাকবে। তো আমার এই মজার সবজি অবশ্যই আপনারা ট্রাই করবেন। আর আমার অন্যান্য রেসিপি দেখতে চাইলে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টেক কেয়ার অ্যান্ড আল্লাহ হাফেজ।